হযরত ইউসুফ (আলাইহিস সালাম) ইসলামের একজন প্রখ্যাত নবী। তার জীবনী পবিত্র কুরআনে বিশদভাবে উল্লেখ করা হয়েছে, বিশেষ করে সূরা ইউসুফে। এখানে তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। জন্ম ও পরিবার। হযরত ইউসুফ (আলাইহিস সালাম) হযরত ইয়াকুব (আলাইহিস সালাম) এর সন্তান। তার মায়ের নাম ছিল রাহেল। ইউসুফ (আলাইহিস সালাম) ছিলেন তার পিতার খুব প্রিয় সন্তান, যেটি তার অন্য ভাইদের মধ্যে ঈর্ষার সৃষ্টি করে। স্বপ্ন ও ভাইদের ষড়যন্ত্র। হযরত ইউসুফ (আলাইহিস সালাম) শৈশবে একটি স্বপ্ন দেখেন, যেখানে তিনি দেখেন যে এগারোটি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। তার পিতা এই স্বপ্নের ব্যাখ্যা করেন যে ইউসুফ (আলাইহিস সালাম) একজন মহান ব্যক্তি হবেন। তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে তাকে একটি কূপে ফেলে দেয়। তারা তাদের পিতার কাছে মিথ্যা বলে যে ইউসুফ (আলাইহিস সালাম) একটি নেকড়ে খেয়ে ফেলেছে। পরে একটি বাণিজ্য কাফেলা তাকে কূপ থেকে উদ্ধার করে এবং মিশরের বাজারে দাস হিসাবে বিক্রি করে দেয়। মিশরে জীবন। ইউসুফ (আলাইহিস সালাম) মিশরের এক প্রভাবশালী ব্যক্তির, যিনি আল আজিজ নামে পরিচিত, বাড়িতে আশ্রয় পান। আল আজিজের স্ত্রী জুলাইখা ইউসুফ (আলাইহিস সালাম) প্রলুব্ধ করার চেষ্টা করেন, কিন্তু তিনি তাকে প্রত্যাখ্যান করেন। এর ফলে মিথ্যা অভিযোগে তাকে কারাগারে পাঠানো হয়। কারাগার ও রাজ্যের ক্ষমতায় আসা। কারাগারে থাকা অবস্থায় ইউসুফ (আলাইহিস সালাম) কয়েকজন বন্দির স্বপ্নের ব্যাখ্যা করেন, যার ফলে তার খ্যাতি মিশরের ফারাও পর্যন্ত পৌঁছে যায়। ফারাও একদিন একটি জটিল স্বপ্ন দেখেন, যেটি ইউসুফ (আলাইহিস সালাম) এর মাধ্যমে ব্যাখ্যা করা হয়। সেই ব্যাখ্যা অনুযায়ী মিশরে সাত বছরের প্রচুর ফসল এবং পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ আসার কথা বলা হয়। ফারাও ইউসুফ (আলাইহিস সালাম) মুক্তি দেন এবং তাকে মিশরের অর্থনীতি পরিচালনার দায়িত্ব দেন। পুনর্মিলন। দুর্ভিক্ষের সময় ইউসুফ (আলাইহিস সালাম) এর ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসে। তারা তখনও বুঝতে পারেনি যে মিশরের শাসক তাদেরই ভাই ইউসুফ। পরবর্তীতে ইউসুফ (আলাইহিস সালাম) তাদের পরিচয় প্রকাশ করেন এবং পুরো পরিবারকে মিশরে নিয়ে আসেন। তার ভাইয়েরা তাদের পূর্বের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং ইউসুফ (আলাইহিস সালাম) তাদের ক্ষমা করেন। মৃত্যু। ইউসুফ (আলাইহিস সালাম) মিশরে একটি দীর্ঘ ও সৎ জীবনযাপন করেন। মৃত্যুর পূর্বে তিনি তার সন্তানদের আল্লাহর উপর বিশ্বাস স্থাপনের এবং তার আদেশ মেনে চলার উপদেশ দেন। হযরত ইউসুফ (আলাইহিস সালাম) এর জীবন একটি মহৎ চরিত্রের উদাহরণ এবং ধৈর্য, ক্ষমা ও আল্লাহর উপর বিশ্বাসের প্রতীক হিসেবে মুসলিমদের মধ্যে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়।